Good morning friend, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। রুপ্রিয় সংসারে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আরও একটা নতুন ব্লগ স্টার্ট করছি, তো দেখতে থাকো, ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন সদস্যরা। অনেক অনেক welcome দিয়ে আজকে শুরু করছি। তো আজকে দেখো সকাল সকাল উঠে পড়ে, সকাল বলতে সেরকম সকাল না, এখন বাজে প্রায় আটটা, আর সাতটার সময় ঘুম থেকে উঠেছি, যেহেতু সোনার স্কুল নেই, কালকে থেকে আবার ডিউটি শুরু হয়ে যাবে। তো রান্নাঘরে চলে এসে এবার রান্না বসাবো। আর এই দেখো মুখে কেমন র্যাশ বেরিয়েছে, অ্যালার্জি, মানে এত ডাক্তার দেখাচ্ছি তবু মতে কোনো মতে কমছে না, যে কী করি একটা টেনশানে আছি। তো ঠিক আছে, দেখতে থাকো। তো আজকে আবার উনুনে রান্না করছি, এই কদিন করা হয়নি, তাড়াহুড়ো ছিল আর জ্বালানিও সেরকম ছিল না। তো ছাইগুলো তুলে নিচ্ছি, দুদিন আগে করেছিলাম, সেই ছাড়াই ছাইটা ফেলা হয়নি, সেটা তুলে নিলাম, দিয়ে উনুনটা এবার ধরিয়ে নেব। তো জানোই তোমরা সবাই যে দিন আনা দিন খাওয়া সংসারে একটু গুছিয়ে কাজ না করলে, একটু বুঝে না চালালে সংসার চালানো যায় না। অভাবে সংসারে একটু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়, জানোই। আর হাঁড়িটার তলায় একটু তেল না লাগিয়ে রাখলে মানে কালিটা পড়ে যায়, আর মাটি লাগায় না, মাটিতে বেশি কামড়ে ধরে, তার জন্য একটু তেল লাগিয়ে নিলাম। সারা তেলটা লাগিয়ে নিয়ে এবারে মাজতে গেলে না তাড়াতাড়ি কালিটা উঠে যায়। তো তোমরা এটা ট্রাই করে দেখবে একদিন, যে দেখবা যে মানে খুবই সহজে তাড়াতাড়ি করে কালি উঠে যায়। এটা কোনোদিন করিনি, বিয়ের আগেও করিনি এরকম, এখন করছি কেন? নিজে এখন সংসার করছি, সংসারের মর্মটা বুঝি যে কিছু টাকা বাঁচাতে পারলে সেটা আমাদেরই ভালো, ভবিষ্যতের জন্য ভালো। তার জন্য একটু গুছিয়ে সেইভাবে মানিয়ে নিয়ে চলি, অসুবিধা হয় না। গ্যাসেরও যা যা দাম বেড়েছে সেভাবে একটুভাবে তো মেনে নিজেরা একটু কষ্ট করলে বাচ্চাটা ভালোভাবে মানুষ হবে, বাচ্চাটা ভালোভাবে ইয়ে করবে। দেখো একটা মেয়ে যে আমরা যদি একটুখানি মানে নিজের পায়ে না দাঁড়াতে পারি না, খুবই কষ্ট করে সংসার চলতে হয়, জীবনযাপনও করতে হয়। তো তোমাদের কাছে সবসময়ই বলি আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্য ইয়ে করো, যাতে আমি আমি সামনের ভবিষ্যতেও আমার সোনাইটাকে ভালো করে মানুষ করতে পারি। হ্যাঁ, যদি বলো ইউটিউবের টাকায় কেন অন্য কিছু করতে পারো, সে তো অবশ্যই, সেটার দিকেও আছি। সামনে আমার অনেক পরীক্ষাও আছে, পরীক্ষাগুলো দিচ্ছি। তো লাক ফেভার না করলে কোনো দিক থেকেই আগাতে পারবো না, সেটা তো তোমরা জানোই। যারা যারা এই এইভাবে স্ট্রাগল করো লাইফে, সব কিছুই স্ট্রাগল, স্ট্রাগল ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না।
তো উনুনটা ধরিয়ে নিচ্ছি, আর একটুখানি পাইপের উনুন, কিন্তু পাইপটার একটু কি প্রবলেম হচ্ছে, তার জন্য এটা ঠিক মতন ধরানো যাচ্ছে না, ধরানো যাচ্ছে না। তো এর জন্য যে মানে একটুখানি হাঁড়িটাকে একটুখানি মানে টালি ভাঙা দিয়ে এটাকে উঁচু করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি মানে কি ভাতটা তাড়াতাড়ি ফুটবে আর জালটা তাড়াতাড়ি লাগবে। আজকে একটু কষ্ট করলে কালকে একটু ভালো থাকবো। তো এখন বুঝি, মা যখন কষ্ট করতো তখন বলতাম যে কেন এরকম হয়েছে বলতাম, তো এখন নিজে সংসার করছি তাই নিজে বুঝতে পারছি যে একটা টাকা থাকলেও সেটা সাশ্রয় হবে। তো তারপরে চা করে নিচ্ছি। চা করার পর সোনাইয়ের জন্য দুধটাও গরম করে নেবো, মানে দুধটাও করে নেবো, যেহেতু সেরি গুঁড়ো খাই সেটা ওকেও খাইয়ে নেবো। মাসের শেষ সবই মানে শেষ বলতে মাসের অর্ধেক হয়ে গেছে, আর আগের মাসের বাজার করা হয়েছিল, এ মাসে বাজার করা হয়নি, মুদিখানা বাজার। বলে কেউ যে কিপটে, হ্যাঁ কিপটে, কিপটে থাকা ভালো, মানুষের কাছে ধার করে ইয়ে করা চলার থেকে এভাবে কিপটে করে যদি জীবনযাপন করা যায় ভালো। হ্যাঁ ভালো মন্দ অল্প খাবো, অল্প পরবো, এইভাবেই চলবো। করে নিচ্ছি ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা রসা করে নিচ্ছি, আর হচ্ছে মাছের ঝোল করব। আর তোমার দাদাভাইয়ের জন্য মুসুর ডাল ভাতে দিয়েছি। আর আমি খাই না, কেন হচ্ছে মুসুর ডালটা খেলে পরে যাদের শরীরে ব্যথা, মানে ব্যথাটা বেশি বাড়ে। আর আমি দেখেছি পরীক্ষা করে যে আমারও খুব ব্যথাটা হয় মুসুর ডাল খেলে, এর জন্য আমি খাই না। আর আমি সাধারণত কলার ডাল খেতেই বেশি ভালোবাসি, কলার ডালটাই খাই আমি। তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে নিয়ে চলে এসেছিলো ঢেলা মাছ, সেটাই ঢেলা মাছটাই আজকে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর ঢেলা মাছটা বেগুন আর আলু দিয়ে সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করলে খুবই ভালো লাগে। তো তোমরাও কোনোদিন বাড়িতে একদিন করে দেখবে, খুবই ভালো লাগে খেতে। আর এইসব মাছের কোনো সাইড ইফেক্ট হয় না। আর কাটা মাছ টাছ খেলে পরে জানো মানে শরীরে একটু অস্বস্তি হয়, কোলেস্ট্রলও বাড়ে। আর আমি সাধারণত মানে এই মাছগুলো খেতে পছন্দ করি, চারাপোনা মাছ, এই মাছগুলো, মানে আমার কাটা মাছটা গন্ধই লাগে, কিন্তু তোমার দাদা ভাই খায়, মাঝে মধ্যে বলি নিয়ে আসতে, ধরো আমার জন্য তো সে খাবে না, এটা তো হয় না, তার জন্য।
গগন গগন।
হুম। ভালো লাগছে না ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবার শুয়ে পড়েছি, ভালো লাগছে না একদম। গা হাত পা এত ব্যথা, আর এই সোনাই হওয়ার পর থেকে ব্যথা যেন শরীর থেকে একদমই যায় না। তো কাদের কাদের আমার মতন এরকম হয় যে মানে সিজার হওয়ার পর এরকম এত ব্যথা হয় শরীরে, আর সকালবেলায় উঠতে গেলে মানে গোড়ালি দিয়ে মাজা দিয়ে এত যন্ত্রণা ব্যথা, তারপরে কতটা বেলায় তারপর ব্যথাটা ঠিক হয়। তাও দেখো এত ব্যথা এত কিছু নিয়েও আমাদের সংসারে সব কষ্ট কাজ কিন্তু আমাদের করতে হয়। কি যে কষ্ট এই সিজার হওয়া। অনেকে আবার বলে সিজার হলে তো কোনো কষ্টই নেই তোমাদের, মানে তোমাদের তো এমনিই ধরো সিজার হয়ে যায়, কে মানে অপারেশন করে ইয়ে হয়ে যায়, কিন্তু নর্মাল নর্মালি বাচ্চা হলে কত কষ্ট হয়। কিন্তু কেউ কি বোঝে যে সিজারের যে কী কষ্ট, মানুষের একটা জীবনও চলে যায়। তারপরে কত কিছু শুনতে হয় আমাদের সংসারে, সব কাজকর্ম করার পরও আমাদের কত রকম মানুষের কত রকম কথা শুনতে হয়। আর এই সময়টা তোমাদের দাদাভাই আমার খুবই মানে হেল্প করেছে বলতে, মানে কেয়ারও করেছে খুবই, মানে আমাকে কিছু করতে দিত না, ও কিন্তু সবই করতো, মানে ও জল মল ভাতের হাঁড়ি নামানো টামানো সবই করে দিত, কিন্তু ও তারপরে ধরো কাজ দিত। খারাপও লাগে যে বেটা ছেলে মানুষ সারাদিন কাজ করে, তারপরে আবার এসে পরে দেখো সংসারের কাজ করা, তারপর আবার রাত জাগা বলতে দুই একদিন জাগতে হয়েছিলো সোনাই সেরকম মানে জ্বালাতন করতো না, তবুও দেখো বাচ্চা হয়ে গেলে তখন কিন্তু সেই জিনিসটা থাকে না, রাতে ঘুমানো টুমানো কিন্তু সেইভাবে ইয়ে হয় না। দেখতে দেখতে সোনাইও তিন চার বছর বয়স হয়ে গেল, তো এইভাবেই কাটিয়ে এসেছি। আরও বিগত তোমাদের আশীর্বাদ আর বড়দের সবার বাড়ির আশীর্বাদে আরও দিন কাটিয়ে যাব, আর সোনাই যেন অনেক বড় হয়, এই কষ্টটা তাহলে আর কষ্ট বলে মনে হবে না। তো ভিডিওটা দেখতে থাকো, টাটা, গুড নাইট। আবার কালকে থেকে নতুন করে শুরু হবে, আবার স্কুল যাওয়া শুরু হবে। টাটা।